তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সব থেকে বড় ব্রেকিং। তো বন্ধুরা, TRAI তরফ থেকে কিন্তু একটা দারুণ নিয়ম তো আনা হয়েছে এবং সেটা কিন্তু সবকটা টেলিকম সংস্থার উপরে কিন্তু একটা ভারী রকম একটা সমস্যার সৃষ্টি করবে। এবং এই যে সমস্যাটা, কী জন্য সমস্যা হতে পারে? কারণ যদি টেলিকম সংস্থা ভুল করে তাহলে কিন্তু তারা উল্টে তাদের যে কাস্টমার আছে তাদেরকে কিন্তু জরিমানা দিতে হবে। তো আপনারা ভাবছেন যে টেলিকম সংস্থা আবার কাস্টমারকে জরিমানা দেবে, এ আবার কেমন নিয়ম TRAI তরফ থেকে আনা হয়েছে? তো অপেক্ষা করুন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে জুলাই মাস থেকে জিও প্রথমে তাদের দাম বাড়িয়েছে রিচার্জ প্ল্যানের, তারপরে এয়ারটেল, ভোডাফোন যে কোম্পানিগুলো আছে তো তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে। তো এখন বিষয় হলো, যতই রিচার্জ প্ল্যানের দাম বাড়াক না কেন, 4G হোক আর 5G, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি এমন জায়গায় আছেন সেখানে কোনো প্রকার সার্ভিস ঠিকঠাক পাচ্ছেন না, হয়তো কল করতে পারছেন না, কল ড্রপ হয়ে যাচ্ছে, ঠিকঠাক নেটওয়ার্ক পাচ্ছেন না, কোনো যে ইউটিউব দেখবেন, ফেসবুক দেখবেন সেটা আপনারা করতে পারছেন না, কোনো জরুরি কোনো কাজ আপনারা অনলাইনের মাধ্যমে করতে যাচ্ছেন তখনই হয়তো নেটওয়ার্ক নেই। তো এই যে সমস্যাগুলো, তো এই যে সমস্যা, এগুলো দূর করার জন্যই কিন্তু TRAI তরফ থেকে একটা দুর্দান্ত নিয়ম আনা হয়েছে। তো বন্ধুরা, সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে পুরো নিয়মটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এটা একটা দারুণ সুখবর সাধারণ জনগণের জন্য, কারণ অতিরিক্ত দাম বাড়ার ফলে কিন্তু অনেকের কাছে, যাদের যাদের কাছে BSNL এর সিম নেই এবং সেখানে ঠিকঠাক BSNL এর টাওয়ার ধরে না, তো তারা বাধ্য হয়ে এয়ারটেল, জিও, ভোডাফোন চালাচ্ছে এবং তারা কিন্তু অতিরিক্ত টাকা দিয়ে তাদের রিচার্জটা করছে। তো রিচার্জ করার পরেও যদি ঠিকঠাক সার্ভিস না পাওয়া যায় তাহলে কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার রাখতে হবেই, তাই না? তো এখন কি বলা হয়েছে TRAI তরফ থেকে, চলুন সেটা দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে বলা হয়েছে যে 24 ঘন্টা ধরে নেটওয়ার্ক নেই, এবার গ্রাহকদের ক্ষতিপূরণ দেবে টেলিকম সংস্থা। তাহলে কি ক্ষতিপূরণ দেবে, তো সেই সংক্রান্ত বিষয়ে তো আমরা আলোচনা করব। তো এখানে বলা হয়েছে দেখুন, জুলাই মাসে বড় ধাক্কা খেয়েছে মধ্যবিত্ত মানুষ। গত মাসেই রিচার্জ ট্যারিফ বাড়িয়েছে জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়ার মতো টেলিকম সংস্থা। খরচ বেড়েছে মধ্যবিত্তদের। তবে এবার গ্রাহকদের জন্য সুখবর আনলো telecom regulatory authority of India, অর্থাৎ TRAI. এবার থেকে দীর্ঘক্ষণ নেটওয়ার্ক পরিষেবা ব্যাহত হলেই ক্ষতিপূরণ দিতে হবে টেলিকম সংস্থাগুলিকে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে TRAI তরফ থেকে কিন্তু টেলিকম সংস্থাগুলোকে সব রকম যে নির্দেশিকা সেগুলো কিন্তু দেওয়া হয় এবং সেই টেলিকম সংস্থাগুলোকেই কিন্তু TRAI তরফ থেকে বলা হয়েছে যে দীর্ঘক্ষণ নেটওয়ার্ক যদি ব্যাহত থাকে তাহলে কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে। তাহলে আরও কি জানানো হয়েছে, এবার বলা হয়েছে দেখুন, জানা গিয়েছে গ্রাহকদের সুবিধার জন্য এবং পরিষেবা আরও উন্নত করতে নতুন নিয়ম এনেছে TRAI. এবার থেকে পরিষেবার গুণমান উত্তীর্ণ না হলেই টেলিকম সংস্থাগুলিকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। নতুন নিয়মে বলা হয়েছে, যদি নেটওয়ার্ক পরিষেবার গুণমান উত্তীর্ণ না হয় তবে ন্যূনতম 1 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। তার মানে বুঝতে পারছেন, যদি কোনো প্রকার ত্রুটি দেখতে পায় তাহলে কিন্তু 1 লক্ষ টাকা অবধি জরিমানা হতে পারে। তো আপনারা ভাবছেন যে 1 লক্ষ টাকা তো সিম্পল ব্যাপার কোনো টেলিকম সংস্থাগুলির। তো বন্ধুরা না, 1 লক্ষ টাকাটাও কিন্তু এটা সাধারণ মানুষের জন্য কিন্তু ক্ষতিপূরণটা দিতে হচ্ছে, এটা কিন্তু অবশ্যই বুঝতে হবে। অর্থাৎ তাদের যে কাস্টমার, সেই কাস্টমারকে যে সার্ভিসটা দিতে পারিনি তার জন্যই কিন্তু ক্ষতিপূরণটা দিতে হচ্ছে। আরও কি বলা হয়েছে, আগে এই ক্ষতিপূরণের অঙ্ক ছিল 50,000 টাকা, বিধি লঙ্ঘন করা হলে 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে টেলিকম সংস্থা। গ্রাহকদের কথা মাথায় রেখেই বড় সিদ্ধান্ত নিয়েছে trai. টেলিকম সংস্থাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে যে জেলা স্তরে যদি 24 ঘন্টার বেশি পরিষেবা ব্যাহত হয় বা নেটওয়ার্ক না থাকে তবে টেলিকম সংস্থাকে গ্রাহকদের ক্ষতিপূরণ দিতে হবে। অর্থাৎ যদি 24 ঘন্টার বেশি নেটওয়ার্ক না থাকে কোনো জেলাতে তবে টেলিকম সংস্থাগুলিকে কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে সেই জেলার যে কাস্টমারগুলো আছে, অর্থাৎ জিওর কাস্টমার, এয়ারটেলের কাস্টমার, ভোডাফোনের কাস্টমার, যারই কাস্টমার থাকুক না কেন তাদের সবাইকে কিন্তু জরিমানা দিতে হবে। তাহলে কি ক্ষতিপূরণ দেওয়া হবে সেটাও কিন্তু আমাদের জানা উচিত। তো এখানে বলা হয়েছে যদি দীর্ঘক্ষণ পরিষেবা ব্যাহত হয়, 24 ঘন্টার বেশি নেটওয়ার্ক না থাকে তবে প্রিপেড গ্রাহকদের রিচার্জ ভ্যালিডিটি বাড়িয়ে দিতে হবে টেলিকম সংস্থাকে। তো বন্ধুরা বুঝতে পারছেন, যদি 24 ঘন্টা অর্থাৎ একদিন যদি আপনাদের এলাকায় নেটওয়ার্ক না থাকে বা আপনাদের জেলাতে যদি নেটওয়ার্ক না থাকে তাহলে কিন্তু আপনারা যে রিচার্জটা করেছেন তো সেই প্রিপেড রিচার্জের ভ্যালিডিটি কিন্তু বাড়িয়ে দিতে হবে টেলিকম সংস্থাগুলিকে। যদি কেউ পোস্টপেড গ্রাহক হন তবে তাদের মাসিক বিলে ছাড় দিতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, স্বাভাবিক ব্যাপার, পোস্টপেড যারা আছে তারা মাসের শেষে টাকা দেয় এবং তাদেরকেও কিন্তু মাসের পরে যে টাকাটা দেয় তাতে কিন্তু ছাড় দিতে হবে। অর্থাৎ 24 ঘন্টা নেটওয়ার্ক ছিল না, তো সেই 24 ঘন্টার নেটওয়ার্কের টাকাটা কিন্তু আর নিলে হবে না। একদম নির্দিষ্টভাবে কিন্তু বলা হয়েছে TRAI তরফ থেকে। বিলের মধ্যেই এই ডিসকাউন্টের উল্লেখ থাকবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, যে বিলটা হবে সেই বিলের মধ্যে কিন্তু ডিসকাউন্টটা থাকবে। এবং যারা যারা প্রিপেড গ্রাহক অর্থাৎ যারা রিচার্জ করার পরে সার্ভিসটা নেয় তো তাদের ক্ষেত্রে পরে যে যখন আর কি তারা রিচার্জ করবে তখন কিন্তু তাদের রিচার্জের সাথে যে টাইমটা আর কি নেটওয়ার্ক ছিল না তো সেই নেটওয়ার্কগুলোকে কিন্তু তাদের আবার টপ আপ করে দিতে হবে পরের রিচার্জের সঙ্গে, অর্থাৎ টেলিকম সংস্থাগুলিকে। 12 ঘন্টার বেশি সময় ধরে নেটওয়ার্ক না থাকলেই এটিকে ক্ষতিপূরণ হিসেবে ট্যারিফ বৃদ্ধি বা বিলে ডিসকাউন্ট হিসাবে ধরা হবে। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে টেলিকম পরিষেবা ব্যাহত হলে সেক্ষেত্রে ক্ষতিপূরণ পাওয়া যাবে না। তো বন্ধুরা বুঝতে পারছেন, যদি কোনো প্রকার দুর্যোগের কারণে নেটওয়ার্ক না থাকে তাহলে কিন্তু কোনো প্রকার ক্ষতিপূরণ দিতে হবে না টেলিকম সংস্থাগুলিকে তাদের গ্রাহকদের। তো এখন বিষয় হলো যে কোন নেটওয়ার্কে দেওয়া হবে। তো বন্ধুরা আপনাদেরকে বলি যে কেউ যদি 3G use করে, কেউ 4G, কেউ 5G, তো যে নেটওয়ার্কে ইউজ করুক না কেন কোনো অসুবিধা নেই। 24 ঘন্টা নেটওয়ার্ক না থাকলে বা তার বেশি যদি নেটওয়ার্ক না থাকে তাহলে কিন্তু তার ক্ষতিপূরণটা যে যে কোম্পানির যে গ্রাহকরা আছে তারা কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা এই নিউজ কিন্তু প্রচুর নিউজ চ্যানেলে ছাড়া হয়েছে এবং সেটা কিন্তু আপনারা নিজের মোবাইল থেকে দেখতে পারবেন। শুধুমাত্র যে আমরা একটা নিউজ চ্যানেলে দেওয়া হয়েছে সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি তেমন কিন্তু কিছু না, অবশ্যই আপনারা সেটা চেক করে নেবেন। তো বন্ধুরা এই যে নিয়মটা আনা হয়েছে এটা আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। এবং এর যে প্রক্রিয়াটা, এর জন্য আরও যে আপডেট, সেই আপডেট যখন আসবে তখনই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা জানিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আমরা কিন্তু আবার আপনাদের সামনে উপস্থিত হব। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।